আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার প্রতি অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য মজার একটা রুহানি চিকিৎসা নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওটি থেকে খুবই উপকৃত হতে পারবেন। আর এই চিকিৎসা পদ্ধতিটা হলো, যে কোনো মুমূর্ষু রোগীর সামনে এই তদবিরটা করতে পারবেন আপনারা। যে কোনো মুমূর্ষু রোগী, যে রোগী বিছানা শুয়ে পড়েছে, তার চিকিৎসা কেউ করতে পারতেছে না বা তার চিকিৎসা কারোর জানা নেই, ইনশাআল্লাহ তখন আপনারা এই আমলটি করতে পারবেন। এই তদবিরটি করতে পারলে রোগীর সুস্থতা ইনশাআল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ চাহে তো তাকে সুস্থ করে দিবেন। কীভাবে এই আমলটি করবেন এখন আপনারা বুঝে নিন। সর্বপ্রথম আপনারা মুমূর্ষু রোগী এবং যে রোগীর কোনো চিকিৎসা হচ্ছে না ভালো মতো, ঠিক মতো কেউ চিকিৎসা করতে পারতেছে না, তার সামনে বসে আপনারা প্রথম কী করবেন? প্রথম আপনারা সে রোগীর মাথার সামনে বসবেন, এশা নামাজের পর বসবেন এবং একটি তসবি দানা নেবেন, 100 দানা তসবি দানা নেবেন। এই আমলটি সবাই করতে পারবে, যে কোনো আল্লাহ লোক করেও দিতে পারবে যে কোনো রোগীকে। তবে মুদাব্বিরা করবে, তারা ফায়দা পাবে, কারণ তাদের বিভিন্ন জাকাত আদায় করা থাকে, তাদের উপর আল্লাহ তাআলা রহম করবে ইনশাআল্লাহ। কীভাবে আমল করবে এখন বুঝে নিন। রোগী বিছানা শুয়ে পড়েছে, যে রোগী সে শুয়ে থাকবে, তার সামনে বালিশ মাথা থাকবে, শুয়ে থাকবে। আর মোতাব্বির বা যে তদবিরটা করবে সে তার মাথার কাছে বসে বসে শুধুমাত্র একটা তসবি নিয়ে শুধুমাত্র পড়বে। প্রথমে পড়বে তিনবার তওবা পড়বে, তারপর পড়বে হলো 11 বার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম পড়বে। এরপর পড়বে ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, এ হলো একবার। ইয়া সালামু ইয়া আল্লাহ এ হলো একবার। এভাবে 100 দানা তসবি 100 বার পড়বে। পড়ে সে তসবির একটা দম দিবে এবং রোগীর মাথার একটা দম দিবে। দম দিয়ে এই তসবিটা সে বালিশের নিচে রেখে দিবে এবং সে চলে যাবে। এভাবে 3 দিন আমল করতে হবে ইনশাআল্লাহ। প্রথম দিনই রোগী বুঝতে পারবে যে তা সুস্থ হচ্ছে ইনশাআল্লাহ, সে সুস্থ হচ্ছে বুঝতে পারবে ইনশাআল্লাহ। 3 দিনের ভিতরে রোগীর ভালো পরিবর্তন হবে, একদিনের ভিতরে পরিবর্তন ঘটবে, 3 দিনের ভিতরে পুরোপুরি সুস্থতা আল্লাহ তাআলা দান করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা এই আমলটি করুন, এই তদবিরটি করুন, এই রুহানি চিকিৎসা শিখুন ইনশাআল্লাহ। আপনারা এ দ্বারা ভালো ভালো রোগীকে সুস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা আমলটি করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।